রাজধানীর Shahbagh মোড় অবরোধ করা শিক্ষকদের লাঠি পেটা করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এ সময় জল কামান ও কয়েকটি সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে জল কামান দিয়ে কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করা হলো। শিক্ষকরা কিন্তু সড়ক অবরোধ ছাড়ছেন না।
মঙ্গলবার দুপুর একটা পঞ্চাশ মিনিটের দিকে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এর আগে দুপুর একটা বিশ মিনিটে Shahbag অবরোধ করেন তারা। তাদের দাবি, প্রাথমিকের তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের অনতিবিলম্বে যোগদান নিশ্চিত করা, NTRCA নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী শিক্ষকদের নিয়োগ নিশ্চিত করা। NTRCA নিয়োগ প্রত্যাশীরা বলছেন, শিক্ষক নিয়োগ চক্রে আবেদনকৃতদের বৈষম্যের শিকার ও সিস্টেম দুর্নীতিজনিত কারণে তারা নিয়োগ বঞ্চিত হয়েছেন।
রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে দিয়ে সরকারি আবার আমাকে চাকরি দিতে, আমাকে রাস্তায় বসিয়ে দিতে। আমরা কি বলছিলাম আমাদের সুপারিশ প্রাপ্ত করো, আজকে আমরা সামাজিকভাবে মানসিকভাবে হয়ে প্রতিপন্ন। কিন্তু এটা কেন? যখন একই নিয়োগে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ চাকরি করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের সাথে এই বৈষম্য কেন হবে? বিচারক কেন আমাদের প্রহসনের রায় দিল? আজকে আমাদের ডোপ টেস্ট হয়ে গেছে, মেডিকেল টেস্ট হয়ে গেছে, সেখানে আমাদের বলে আমাদের নিয়োগ বাতিল। আচ্ছা, আমাদের অনেক ভাই বোন আছে পনেরো থেকে বিশ গ্রেডের চাকরি করে, তারা চাকরি ছেড়ে দিয়ে চলে আসছে, তাদের এখন চাকরি নাই, তারা এখন কি করবে? আমাদের অনেক মা বাবা ভাই বোন অসুস্থ আছে, অনেক কষ্ট করে পড়াশোনা, এমন অনেক আছে যে তার সেই পরিবারের একমাত্র সক্ষম ব্যক্তি। আমাদের আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু আমাদের দাবিটা, আমরা শুধু চাই আমাদের যোগদান দিয়ে দেখ, আমরা চলে যাই, আর কিচ্ছু চাই না আমাদের।
তাদের দাবির পরিপ্রেক্ষিতে এক থেকে বারোতম ব্যাচে উত্তীর্ণ যোগ্য নিবন্ধিত শিক্ষকদের ডেটাবেস পৃথক করে এন্ট্রি লেভেল বয়স বিবেচনা করে এবং বিগত সতেরো অক্টোবর ও তেইশ ডিসেম্বরের প্রধান উপদেষ্টার পক্ষে এপিএস সাব্বির আহমেদের প্রতিশ্রুতি অবিলম্বে বাস্তবায়ন চান তারা। এছাড়া আমলাতান্ত্রিক সব জটিলতা নিরসন করে নিয়োগের দাবি জানিয়েছেন তারা।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।